তাকে গুতা দিয়ে পেটের খুব বেশি হার্ম করে ফেলছিল, নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছিল।
আতঙ্কে আছেন, কিন্তু আপনার সাহস আছে বলা যায়।
আতঙ্কে আছি। না, আমি আছি যে আছি, জি আমি আছি যে দাঁড়িয়ে আছি। অবশ্যই আমার হাজবেন্ডের জন্যই সাহসটা হয়েছে। লায়লার মামুনকে দেখতে চাইছিলাম, কিন্তু লায়লা মামুনের সাথে দেখা হলো না, চলে আসছি।
ও, লায়লা মামুনকে দেখতে আসছেন। আপু, গাবতলী হাটে আপনি কখন ধরে আসছেন এবং গরুর হাটে এসে আপনি যতটুকু বুঝলাম যে গতকালকে গরুর দাম কম গিয়েছে, এখন এসে দেখেছেন একটু দাম বেশি না কম, একটু যদি বলেন।
হ্যাঁ, গতকালকে আমি বিভিন্ন জায়গায় গিয়েছি আমার হাজবেন্ড সহ, বাট মানে ওরকম পাইনি। গাবতলীতে আসার গতকালকে ইচ্ছা ছিল, আসিনি, আজকে আসবো। গতকালকে আমাদের আশপাশের লোকজন নিল কমেই, তো আজকে আসলাম যে হয়তো আজকে আর একটু কম হয়, কিন্তু আসার পর দেখলাম যে না, আসলে গতকালকে থেকে আজকে একটু চড়া দামই যাচ্ছে।
গরুর দাম কম শুনে কি গরু কিনতে আসছেন নাকি হলো
হ্যাঁ, একটু তো আমরা অবশ্যই সাধ্যের মধ্যে নিব, সাধ্যের মধ্যে হলে তো অবশ্যই নিব, সেজন্য আসছি। এখন দেখলাম যে আপনি তো দেখলেনই এখন যে কিরকম দামাদামি, ভালোই দাম।
না? আপনারা যে দাম বলেছেন সেটা একটা মানে হলো সাধ্যের মধ্যে দামটা বলেছেন, যেটা গরুটা দিয়ে দেওয়ার কথা, কিন্তু ব্যাপারী হয়তো বা ধরে রেখেছে গরুর দাম হয়তো আরো বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ার, হ্যাঁ বাড়ার জন্য, হ্যাঁ সেটাই।
আপনাদের যে দামটা বলেছেন সেটা সঠিক দামটা বলেছেন, হয়তো বা আর পাঁচ হাজার টাকা বাড়ালে গরু দিয়ে দিবে, কিন্তু
জি, উনি তো একদম আটাত্তর হাজার বলেই দিচ্ছে।
আটাত্তর আপনি কি আর বাড়াবেন?
আমার মনে হয় না আর বাড়ানো উচিত এটাতে, আর বাড়ানো উচিত এটাতে মনে হয় না।
হ্যাঁ না, গরুটা একটু শিং টিং সবকিছু মিলিয়ে গরুটা সুন্দর আছে,
হ্যাঁ, সেজন্য ষাট বলেছি। আরো হয়তো বা আমার হাজবেন্ড এখন কি বলে, এখন তার উপরে আমি আমি তার উপরে গিয়ে ষাট কিন্তু বলেই দিয়েছি। এরপরে আর আসলে ওর উপরে গিয়ে বলা আসলে আমি একটু, হ্যাঁ বাড়াইছে, হ্যাঁ আমার জন্য বাড়াইছে।
মানে সে দামটা আরো কম বলেছিল কিন্তু আপনার কারণে বাড়াইছে। তো আপনার মানে ইচ্ছা কি, কি ধরনের মানে হলো আপনার আয়ত্তের মধ্যে আপনি কিনবেন?
আমি তো ষাট পঁয়ষট্টির মধ্যে নিব।
ষাট পঁয়ষট্টির মধ্যে গরু ক্রয় করবেন। কোথা থেকে আসছেন আপনি?
মিরপুর থেকে, মিরপুর এগারো।
মিরপুর থেকে।
জি,
এই হাটে এসে কি সবসময় আপনি গরু ক্রয় করে নিয়ে যান নিজেই?
তিন বছর।
গত তিন বছর ধরে। তো গত তিন বছরের তুলনায় মানে হলো এই বছরে কেমন গরুর দাম?
এই বছর এখনো তো মাত্র আসলাম, এখন পর্যন্ত তো বেশি মনে হচ্ছে। এরপরে একটু একটু পরে দেখা যাবে যে আসলে কি রকম। এক একজনের ব্যাপারে গেছে এক এক রকম দাম, এখন উনি বেশি চাচ্ছে, আরেকজন কম চাচ্ছে, এই অবস্থা আর কি।
সবকিছু মিলিয়ে হাটের পরিবেশ কেমন?
মোটামুটি ভালো
নারী ক্রেতাদের জন্য মানে কতটা উপযোগী?
আসতেছে তো নারী ক্রেতারা, ভালোই, কোনো খারাপ এখন পর্যন্ত কোনো খারাপ ইয়ে দেখিনি আমি, ভালোই।
এই তিন বছরের ভিতরে পাগলা গরুর খপ্পরে পড়েছিলেন কখনো?
গত বছর পড়েছিলাম।
কি ধরনের কি ঘটনা ঘটেছিল যদি আপনার স্মৃতিটা একটু শেয়ার করেন।
স্মৃতিটা হচ্ছে ওই সামনের ওই গলিতে যখন ওই ইয়া নামায়, গরু নামায়, একজন মহিষ, ওই যার গরু যার রাখাল মনে হয়, মহিষ গিয়ে মানে, তো গত বছর আমিও এইটার মধ্যে পড়ে গেছিলাম, রাস্তা আমার পাশ থেকে গেছে। এইটার এরপর থেকে ভয়ের ইয়েতে আমি আসলে আজ এই বছর আসতেই চাই না এই গাবতলীতে, কিন্তু দেখা গেছে যে আসলে আশপাশে কোনো ভালো হাট নাই বা কোনো ইয়া নেই, সেজন্য আমাদের এই গাবতলীতে আবার আসা।
হাটে তো আপনি, আমার তো আমি যদি এমন স্মৃতি থাকতো বা অন্য কোনো নারী ক্রেতা যদি, তাহলে তো তারা হাটে তো আর কখনোই আসতো না, আর গরু দেখলেও ভয় পেত।
না, ভয় পেত। হ্যাঁ, আমি আছি যে আছি।
কিন্তু আপনার সাহস আছে বলা যায়। তার মানে হলো যে গার্ডিয়ান রয়েছে আপনার পাশাপাশি যে হাজবেন্ড রয়েছে তার সাহসের কারণে আপনি হলে হাটে আসতে পেরেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হাজবেন্ডের জন্য, হাজবেন্ড আছে বলেই আসা। নারী ক্রেতা আসলে একা আসাটা এখন আসলে না, কিন্তু হাজবেন্ড আছে, বললো যে না কোনো সমস্যা নেই আসো, আসলাম।
তো আজকে আসার পরে এমন কোনো পাগলা গরুর সামনে পড়েছেন কিনা?
না না, এখন পর্যন্ত পড়ি নাই। আগে তো মানে ভিতরে ছিল, এখন তো দেখলাম বাহিরেও বসিয়েছে, প্রচন্ড পরিমাণ বাহিরে গরু রাখছে।
হাটে কি ধরনের গরু দেখেছেন আপনি?
আমি আপাতত দেশাল গরুই দেখলাম। বড় আমি আসতে ওই বাহিরে যে ইয়াটা হলো গরুর ইয়াটা ওই অস্থায়ী যেটা, ওখান থেকে ঢোকার সময় ওইখান থেকে ঢুকছিলাম।
তো লায়লা মামুন মানে দেখা হয়েছে আপনার?
না হয়নি, আমরা পাই নাই।
মানে ভিডিওটা দেখে আপনার কাছে কেমন মনে হয়েছে?
ভালোই লাগছে।
গরুর নাম লায়লা মামুন।
লায়লা মামুন, হ্যাঁ, এই জন্যই আসি।
লায়লা মামুনের গল্পটা তো শুনছেন, আসলে কি এই গরুর চরিত্রটা কি তাই?
না না, তাও মোটেও না, মোটেও না।
হ্যাঁ,
এটা নিয়ে আসলে ইয়ে করা উচিত না, বলাটাই ভালো। লায়লা মামুন হচ্ছে অন্য বিষয়, আর এটা হচ্ছে
এটা ওনারা নাম দিছে গরুর লায়লা মামুন, কিন্তু এটারে যদি আপনি মানুষের সাথে মিলাইতে যান তাইলে আসলে উচিত হবে না।
কিন্তু আসলে এই গরুটার নাম ছিল না লায়লা মামুন, এটার নাম ছিল হলো লাল লাল মিয়া আর হলো সাদা মিয়া ছিল।
আচ্ছা, তাইলে এখন থেকে আমরা লাল মিয়া সাদা মিয়া নামে ডাকবো।
কিন্তু সেই গরুটাকে লাল মিয়া লাল মিয়া সাদা মিয়া থেকে লায়লা মামুন বানাই বলছে সাধারণ পাবলিক।
ঠিক আছে, thank you ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, thank you.
জি, Okay.